এটা লং এর মধ্যে, আর এটা ফুল বডিতে শেরপা আছে। আর একটা জিনিস দেখাই দিচ্ছি, এই যে আমাদের চেন গুলো কিন্তু প্রত্যেকটা বললাম না একদমই স্মুথ, দেখছেন একদমই স্মুথ।
খুবই স্মুথ, খুবই স্মুথ। হুম, এই যে দেখেন
এই যে ফুল বডিতে এটা শেরপা দেওয়া আছে।
শেরপা
এটা মাইনাস উনচল্লিশ পর্যন্ত কাস্টমারে পরে আসে, উনচল্লিশ পর্যন্ত।
উনচল্লিশ পর্যন্ত কাস্টমার কাস্টমারের রিভিউ দিচ্ছে না।
জি জি জি।
হুম হুম, কালার সাইজ কটা?
তারপরে এটার কিন্তু আবার আরেকটা জিনিস হচ্ছে আপনার কোমরের কুচিটা থাকার কারণে আরো মানে বেটার লাগে, খুব সুন্দর লাগে।
হুম, বেটার লাগে না?
এই যে আমি একটু পরায় দেখাচ্ছি যে, তারপরে লেডিসদের বডি শেপ আর আমার বডি শেপ আলাদা, এরপরে বোঝানোর জন্য এই যে দেখছেন এগুলো পরার পরে ভাল লাগে।
হ্যাঁ, হুম হুম, এই যে দেখেন, ভালোই দেখাবে।
এই যে
অনেক লেডিসদের তো খুব সুন্দর দেখাবে, আপনারা তো আরো ভালো দেখাইতে আছে।
জি জি জি। এই একটা জ্যাকেট, এটা একদম মানে খুব সুন্দর একটা প্রিমিয়াম লুকের একটা জ্যাকেট, খুবই সুন্দর।
একবার আনকমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটা একদমই আনকমন একটা জ্যাকেট। এটা জিপ দেওয়া আছে, মানে এটা হচ্ছে আবার ব্র্যান্ড হচ্ছে আপনার ক্যালভিন ক্লিনের, একদম ক্যালভিন ক্লিনের।
ক্যালভিন ক্লিন
এটা আপনার বাইরের যে ডলার রেটটা সেটা পর্যন্ত আপনার এখানে দেওয়া আছে। জি জি, দুইশো পঁচিশ ডলারের।
ডলার রেট, হ্যাঁ দুইশো পঁচিশ ডলার। হুম
এটাও একদম মনে করেন অথেন্টিক একটা জিনিস এক্সপোর্টের।
হুম,
এই যে দেখেন সব জায়গায় আপনার ক্যালভিনের লোগো দেওয়া আছে, সব জায়গায় ক্যালভিন, ক্যালভিন, জিপারে ক্যালভিন, সব জায়গায় আপনার ক্যালভিন লোগো দেওয়া আছে।
ক্যালভিনের লোগো দেওয়া আছে। হুম হুম,
হ্যাঁ, আর এটার ভিতরে হচ্ছে আপনার চারটা পাঁচটা কালারই হবে এটারও, চারটা পাঁচটা কালার, সাইজ চারটাই, চারটা সাইজে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, চার থেকে পাঁচটা কালার হবে। সাইজ কয়টা আছে এটা? চারটা সাইজ আছে।
দেখা গেছে দশ পনেরো এরকম, তারা এই জ্যাকেটটা দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে আপনার নর্থ ফেজের একটা জ্যাকেট, এটা খুবই চাহিদা, খুবই চাহিদা।
not পেজে
আর বাইরে আপনার নর্থ ফেজ মানেই চাহিদা, নর্থ ফেস মানেই চাহিদা।
চাহিদা মানে একবার ব্র্যান্ড। হ্যাঁ
জি জি, একদম মানে চারটা ব্র্যান্ডের ভিতরে এটা একটা আছে, খুবই চাহিদা এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের নর্থ ফেজের কোয়ালিটি গুলা দেখেন হাতায়, তারপরে এটা হচ্ছে আপনার স্টাইলটা হচ্ছে সেভেন হান্ড্রেডের।
হুম হুম,
এরপরে আবার এই যে এখানে আবার যাতে গ্লাভসটা আটকায় রাখা যায় সে সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর এই যে জিপার, জিপারও কিন্তু আমাদের এই যে দেখেন নর্থ ফেস খোদাই করা এগুলো আছে প্রত্যেকটারই আপনার এরকম।
খোদাই করে লেখা আছে। হুম
আমাদের আসলে যে এক্সপোর্টের বললাম না, যেগুলো শিপমেন্ট ক্যান্সেল হয় ওই প্রোডাক্টগুলো আমরা মূলত কালেকশন করি।
হুম,
জি জি।
কালেকশন করেন না?
আর আমাদের মালের কোয়ালিটিটাও হান্ড্রেড ফ্রেশ, কোনো কোনো প্রবলেম পাবেন না।
আচ্ছা ভাই, একবার স্মুথ। হ্যাঁ, ফ্রেশ। আচ্ছা, এটা কালার
এটার কালার আছে সাত আটটা কালার আছে, সাত আটটা।
সাত আটটা কালার। এভারেজ প্রাইসটা কিরকম ভাই আপনাদের?
এটা হচ্ছে আপনার স্মল থেকে শুরু করে আপনার ডাবল এক্সেল পর্যন্ত, এটা পাঁচটা সাইজ।
আচ্ছা,
আর অ্যাভারেজ প্রাইস ভাইয়া আমাদের হচ্ছে আপনার পনেরোশো থেকে জ্যাকেট শুরু, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের জ্যাকেট আছে।
হুম, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
জি জি, আমাদের আমরা হচ্ছে কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি মেনটেন করে, যেটা আপনার আসলে অনেকে তো বলে যে ভাই বাংলাদেশ থেকে জ্যাকেট আনার দরকার নাই, জ্যাকেট নিলে নাকি বাইরে কাভার আনা, ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে দিব একশোতে একশো।
কিভাবে ভাই, তাই না? হুম, একসাথে একশো কাভার। হুম, হুবহু আছে।
বসের জ্যাকেট, জি জি, এগুলো হচ্ছে হেভি মাইনাসের জন্য দেখাচ্ছি। দেখা গেছে আপনার তিরিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কাভার করবে এটা।
হেভি মাইনাস, এটা মাইনাস কত কাভার করবে? তিরিশ পঁয়ত্রিশ কাভার করবে।
জি জি, এটা তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কাভার করবে। এটা হচ্ছে আপনার হবু বসের একটা জ্যাকেট, আর এটাও আপনার ফুল বডিতে শেরপা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার কাপড়টা হচ্ছে আপনার ইয়ে ভালো আর কি, ফ্যাব্রিক্সটা অনেক ভালো।
ফেব্রিক্সটা ভালো, অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ, আচ্ছা, এই যে ফুল শেরপাটা একটু দেখাই দেন।
জি জি, জিএসএম অনেক ভালো এটার। ফুল বডিতে এটারও শেরপা আছে, এই যে।
হুম, এই যে দেখেন শেরপাটা খুবই স্মুথ,
আর আমাদের শেরপাগুলো কিন্তু একদম সফট কোয়ালিটির শেরপা, হার্ড না।
সব কোয়ালিটি
অনেক শেরপা আছে দেখা গেছে শরীর চুলকায়, এ ধরনের শেরপা আমরা আমাদের জ্যাকেটে নাই, কারণ এটা হচ্ছে গার্মেন্টসের শেরপাগুলো পর্যন্ত আপনার ওয়াশ করে তারপর প্রোডাক্টটা তৈরি করা হয়।
তৈরি করা হয় না, তা কোয়ালিটি ফুল।
জি জি।
হ্যাঁ, আচ্ছা এরকম গাইস, যদি নীলা গার্মেন্টসে আসতে চান সরাসরি কিন্তু আপনারা ঢাকার প্রান্তে একবারে যে বঙ্গবাজার, বিগ বাজার, বঙ্গবাজার যে পুড়ে গেছে তার পাশেই কিন্তু হইলো যে হলো এনস্কো টাওয়ার।
আর
এনস্কো টাওয়ারের যদি আপনারা নীলা গার্মেন্টসে যান শীতের কালেকশনগুলো করার জন্য, এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ি দিয়া
এই সিঁড়িতে গেলে লিফটের ইয়া সিঁড়িতে গেলে পাঁচতলায়, আর লিফটে গেলে লিফটের চারতলায়।
সিঁড়িতে গেলে পাঁচ আর লিফটে গেলে লিফটের চাইরে নাকি। আমরা এখন যাচ্ছি সরাসরি নীলা গার্মেন্টসে। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই, জিতু ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় ভালোই।
ভাই এবারে কি কি কালেকশন থাকবে ভাই?
ভাইয়া আমরা তো বরাবরের মতো এবারও আপনাদের সামনে মাইনাসের জ্যাকেট নিয়ে হাজির। আমাদের বারো মাসই হচ্ছে মাইনাসের জ্যাকেটটাই বিক্রি হয়, আর আমরা পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করি।
মাইনাসের জ্যাকেট দোনোটাই বিক্রি করেন, পাইকারি খুচরা?
জি জি জি। আর সর্বপ্রথম আপনাকে আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে পড়ে যাওয়া বঙ্গবাজারের ঠিক অপর পাশে এনাস্কো টাওয়ারের পঞ্চমতলা লিফটের চার, সতেরো আঠারো নাম্বার দোকান।
জি, লিফটের চার।
দোকান নাম হচ্ছে নিলা গার্মেন্টস এন্ড বঙ্গ বিগ বাজার।
আচ্ছা যাক, তাহলে এখন আজকে প্রথমে জ্যাকেট দিয়ে শুরু করবেন নাকি?
জি জি, আমাদের যেহেতু আপনার মাইনাসের আইটেমটা বারো মাসে পাওয়া যায়, আমরা এখন মাইনাসের আইটেমটা দিয়ে শুরু করছি, কারণ সামনে এমনিতে তো আর কিছুদিন পর বাংলাদেশের উইন্টার আসবে, ওই সময় আবার বাংলাদেশের উইন্টারের কালেকশনগুলো আপনার মাধ্যমে আমাদের কাস্টমারকে দেখানোর চেষ্টা করব।
হুম, জি
এখন সর্বপ্রথম আমি মাইনাসের আজ জেন্টসের কিছু দেখাইছি, এখন লেডিস কিছু জ্যাকেট দেখাচ্ছি।
দেখাচ্ছেন এখন লেডিস কালেকশন
এটা হচ্ছে লেডিস শর্ট স্টাইলের মধ্যে, দেখা গেছে আপনার মাইনাস দশ বারো এরকম, ওই উইন্টারের জন্য এগুলা।
শর্ট স্টাইলে। হ্যাঁ
হ্যাঁ,
কি ভাই, এটা কি ভাই বেড়া নাকি?
এটা ভেড়া না, এটা হচ্ছে আপনার পশমটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা পশমটা দেওয়ার কারণ হচ্ছে এটা অনেকে ভাবে ফ্যাশন, কিন্তু আসলে ফ্যাশনের জন্য না ভাই, এটা হচ্ছে আপনার দেখা গেছে স্নো হলে যাতে আপনার ফেজে না আসে সেজন্য এটা দেওয়া হয়েছে, ঠিক আছে, আপনার স্নোটা কাভার করার জন্য।
তাই না? হ্যাঁ আচ্ছা, ছোটটা কভার করবে, চাইলে এটা কাস্টমাইজ করতে পারবে।
আর চাইলে কাস্টমার এটা খুলেও রাখতে পারবে, যাদের অ্যালার্জির প্রবলেম আছে অনেকে কিন্তু এই ফাটটা চায় না, তারা চাইলে এটা খুলে রাখতে পারবে, চাইলে হুডিটা খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ ইউজ করতে পারবে।
প্রত্যেকটা জিনিসই আমরা বললাম না যে কোয়ালিটিটা আমরা মেনটেন করি।
হুম হুম, এই যে দেখ
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি। এটা হচ্ছে এলসি ওয়াইকিকির একটা জ্যাকেট, এলসি ওয়াইকিকির একটা জ্যাকেট, তারপরে হ্যাঁ ব্র্যান্ডিং করা।
এলসি ওয়াই কি কি, হ্যাঁ হুম, ব্র্যান্ড করা একবার, হ্যাঁ
আর এটা জিপারটাও খুব খুব সুন্দর।
স্মুথ। হুম
জি, এটা হচ্ছে গোল্ডেন কালার একটা জিপার। আর প্রত্যেকটা জিপারই স্মুথ। আপনার এক্সপোর্টের জিনিসের জিপার বা ক্লিনের একটা লং, এটার ভিতরে দুইটা লোগোর আছে সেম জিনিসেরই, একটা পাইছি টমি হিলফিগারের আর একটা পাইছি সিকের, দোনোটারই সেম কালার আসছে, সেম জ্যাকেটই, সেম স্টাইলের।
হুম, ঠিক আছে, সেম জ্যাকেট। হ্যাঁ, হুম
জি, এটাও আপনার লং এর মধ্যে জ্যাকেট। এটা চাইলে কাস্টমার ফাটটা খুলে রাখতে পারবে, চাইলে হুডি খুলে রাখতে পারবে।
হুম হুম
এটা একদম লং এর জ্যাকেট। আর এটা হচ্ছে আপনার হাফ বডিতে শেরপা দেওয়া আছে, যেটা আপনার দ্রুত শরীরটাকে গরম করবে।
হুম, কভার করবে।
জি জি, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের।
হুম, ক্যালভিন ক্লিন। হুম
তারপরে হচ্ছে আপনার শেরপা একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার এলসি ওয়াইকিকির জ্যাকেট।
হুম
এটারও আপনার কালার আছে, সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
হুম,
আর এটা হচ্ছে ফুল বডিতে শেরপা দেওয়া। আর একটা জিনিস হচ্ছে এটার আপনার চেনের উপরে ঢাকনাটাও আছে, অনেকে ঢাকনা চায় না, তাদের জন্য মূলত এই জ্যাকেটটা।
হ্যাঁ,
যা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রত্যেকটা জ্যাকেটেরই কালেকশন আছে, প্রত্যেকটা জ্যাকেটের আমার কালেকশন আছে।
কালেকশন অ্যাভেলেবেল
আমার পিছনে যা দেখছেন সবই জ্যাকেট, এখানে পাঁচশোর উপরে আইটেম আছে।
ভরপুর। ভাই এটা এটা কত স্কোয়ার ফিটের দোকানটা ভাই?
এটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের সবচেয়ে বড় শোরুমে আমাদের, এটা সবচেয়ে বড় এই মার্কেটের সবচেয়ে বড় শোরুমে আমাদের ইনশাল্লাহ।
বারোশো স্কোয়ার ফিটের দোকান, সব সবচেয়ে বড় শোরুম। হ্যাঁ, ইউনেস্কো টাওয়ারের
যেটা মানে আপনার গত কয়েক বছর আগে বঙ্গবাজার পুরে যেটা গেছিল, ওইখানে আমাদের ষোলোশো স্কোয়ার ফিটের শোরুম ছিল।
হুম শোরুম ছিল,
তো এখানে আইসা ওইভাবে জায়গা আমাদের মিলে নাই, যতটুকু মিলছে আলহামদুলিল্লাহ এখন বারোশো স্কোয়ার ফিট। তারপরও আমরা এই মার্কেটও আপনাদের সবচেয়ে বড় শোরুম আমাদের।
সবচেয়ে বড় শোরুম, মাশাআল্লাহ।
জি,
হুম
এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল বডিতে শেরপা। আর দেখছেন প্রত্যেকটা চেন কিন্তু খুবই স্মুথ, খুবই স্মুথ।
হুম,
অনেকে দেখা গেছে আপনার জ্যাকেটের চেন খুলতে খুলতে আধা ঘন্টা লাগে, আমাদের কিন্তু এরকম না, চেন ধরছে খুলে গেছে।
আধা ঘন্টার সময় চলে যায়।
জি, এই যে দেখছেন একদম স্মুথ একটা শেরপা, একদম স্মুথ,
হ্যাঁ, শেফটা দেখছেন ভাই? হ্যাঁ, একদম ধরলে আরো ধরতে ইচ্ছে করে।
মানে ধরলে আরো ধরতে ইচ্ছে করে।
হুম,
আর এটাও চাইলে আপনার দেখা গেছে এটা ফাড়টা খুলে রাখতে পারবে। হ্যাঁ জি জি, এগুলো ফাড় খুলে রাখা যাবে।
কাস্টমাইজ করতে পারবে। হুম, ফাটা খুলে ইউজ করতে পারবে। আচ্ছা, হুম
জ্যাকেটই এই যে এটা হচ্ছে আপনার শর্ট জ্যাকেট।
হুম, শর্ট জ্যাকেট। হ্যাঁ
এগুলা কিন্তু ভাই প্রত্যেকটারই সাইজ আছে। এই যেমন এলসি ওয়াইকিকের যেটা, এটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, সাইজ আছে,
জি, আর কালার আছে অ্যাভেলেবেল, চারটা পাঁচটা কালার।
কালার অ্যাভেলেবেল। হ্যাঁ,
লেডিসদের কালার বেশি হয় তো বিভিন্ন কালারের দেওয়া যাবে এটা।
আচ্ছা, লেডিসদের কালার বেশি।
জি জি, তারপরে এটা হচ্ছে আপনার জলপাই কালারের ভিতরে, এটা আপনার যা দেখা গেছে যে কোনো এই কালারগুলো যে কোনো অকেশনে পরা যায়, খুবই সুন্দর।
হুম হুম, ওকে, ইউজ করা যাবে,
আর এটা হচ্ছে আপনার লাইট ওয়েটের জ্যাকেট, এটাও আপনার মাইনাস দশ বারো এরকম হলে হ্যাঁ কাভার করবে।
দশ বারো কভার করবে।
এমনিতে দেখা গেছে আপনার জিনিস হালকা, অনেকে ভাবে যে এটা মনে হয় এরকম করবে না, কিন্তু এটা ভিতরের ম্যাটেরিয়ালস হচ্ছে ওই যে বললাম না ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া।
হ্যাঁ, ফাইবার না, হাঁটাচলা করলে মানে উৎপাদন হবে গরম।
জি জি, হ্যাঁ, এটা গরম উৎপাদন করে।
হ্যাঁ, আচ্ছা, জি,
এগুলো লাইট ওয়েটের জ্যাকেট। তারপর আরেকটা জ্যাকেট আসতেছে, এটাও আপনার সেমি লং, মানে একদম লংও না আবার একদম শর্টও না, এটা হচ্ছে আপনার সেমি লং এর মধ্যে, সেমি লং এর মধ্যে।
শর্টও না, সেমি লং। হ্যাঁ হ্যাঁ,
এটাও খুব সুন্দর একটা জ্যাকেট। এগুলো কিন্তু ভাইয়া প্রত্যেকটা জ্যাকেট আমাদের ওয়াটারপ্রুফ, পানি বাতাস ঢুকবে না।
ওয়াটারপ্রুফ। হুম,
আলিফ একটা ইয়ে পানি নাও তো একটু, আমি দেখাই দিচ্ছি আপনার মাধ্যমে।
পানি দিয়ে দেখাবে না,
জি জি, আমি আপনার কচু পাতার উপরে পানিটা থাকলে যেরকম টলমল করে, এটার পানিটা এরকম টলমল করবে, এটা পানি ঢুকবে না, ঠিক আছে?
টলমল করে। রে ভাই টলমল করে তো সত্যি তো ভাই।
হ্যাঁ, আর ঝাড়া দিলে এটি পড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে পানি কোনো ইয়ে নাই, একদম ফ্রেশ।
নাই, পানি নাই, একবারে ফ্রেশ। হ্যাঁ দেখেন কত সুন্দর।
ক্যালভিন ক্লিনের এটা হচ্ছে সলিড কালারের ভিতরে একটা জ্যাকেট, এটাও আপনার লাইট ওয়েট, তবে এটা মাইনাস পঁচিশ পর্যন্ত কাভার করে অলরেডি, কাস্টমার পরে আছে আমাদের পঁচিশ পর্যন্ত অলরেডি কাভার করে।
হুম কি বলেন, পঁচিশ পর্যন্ত কভার করে? কাস্টমার রিভিউ দিচ্ছে।
জি জি জি, কাস্টমার দেখা গেছে আপনি গেছেন, আপনারা জিনিসটা ভালো পাইছেন, আপনি আবার আপনার আর একটা ফ্রেন্ড আসছেন, আপনি সাজেস্ট করছেন যে নীলা গার্মেন্টসে আসার জন্য।
হুম নীলা গার্মেন্টস আসার জন্য।
এ আবেন কাজ ওনারা ছবি নিয়ে আসে যে ভাই আপনাদের কাছে নাকি এই জ্যাকেটটা আছে, আমাদেরকে দেন।
হ্যাঁ রিভিউ রিভিউ দিচ্ছে ভালো অনেক।
হ্যাঁ, রিভিউ অনেক ভালো এই জ্যাকেটটার।
হুম
এটা হচ্ছে আপনার লাইট ওয়েটের জ্যাকেট আর কি, হালকার ভিতরে, কিন্তু গরমটা মাইনাস পঁচিশ পর্যন্ত এটা কাভার করে, পঁচিশ পর্যন্ত কাভার করে।
পঁচিশ পর্যন্ত কভার করবে।
জি, এই যে
আচ্ছা, আপনাদের এখন তো আমাদের বাংলাদেশে শীত নাই, সাধারণত এগুলো যারা বাইরের কান্ট্রিতে যাচ্ছে,
আমাদের যারা দেখা গেছে আপনার নরওয়ে, ফিনল্যান্ড, কানাডা, রাশিয়া, তারপরে হচ্ছে আপনার শীত প্রধান দেশগুলো মূলত যেগুলো যেখানে মাইনাস উইন্টার হয়, ও ওই ওই দেশগুলোর জন্য মূলত জ্যাকেট গুলো আর কি বারো মাসে।
হুম জ্যাকেটগুলো আপনারা বারো মাসে বিক্রি করে থাকেন,
এবং আমাদের লোকাল ভাইয়ারও আছে, আমরা আমাদের কাছ থেকে ওই ওই দেশের ভাইয়ারগুলো এসব কালেকশন করে নিয়ে যায়।
কালেকশন করে নিয়ে যায়।
জি জি, লোকাল ভাইয়ারগুলা।
আচ্ছা, লোকাল ভাইয়ারগুলা। আচ্ছা জি।
তারপরে বি মাইনাসের জন্য পনেরো, বিশ বা পঁচিশ, তিরিশ এরকম যেরকম হোক এটা কাভার করে ফেলবে।
হুম হেভি মাইনাস
এটা হেভি মাইনাসের জন্য। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড লোগোটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভ।
ক্যামেল অ্যাক্টিভ। হ্যাঁ
জি জি, এই যে আপনি আপনাকে এটারও আপনার জিপারটা দেখেন, এই যে দেখেন লোগোটা ক্যামেল অ্যাক্টিভ, এই যে লোগোটা আর এই লোগোটা মনে করেন যে এটা ব্র্যান্ডিং লোগোটা।
ক্যামেল অ্যাক্টিভ সেম। হুম
জি, এই যে দেখছেন ক্যামেল অ্যাক্টিভ, এই যে লোগোটা ভিতরেও।
ভিতরেও। হ্যাঁ আচ্ছা,
আর এটাও আপনার ফুল বডিতে শেরপা দেওয়া আছে। এটা চারটা কালার, চারটা সাইজ, চারটা সাইজ।
চারটা কালার চারটা সাইজ হবে।
জি জি, যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে আপনার ফোনের মাধ্যমে নিতে পারেন, যে কোনো পার্সেল আমরা সেটা ডেলিভারি দিয়ে দিই কন্ডিশনে, অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ট্রান্সফারের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা জি, আর যারা রিটেল নিতে চায় তারা সরাসরি আসতে হবে।
আর আর যারা দেখা গেছে বাইরে যাবে স্টুডেন্ট ভিসা বা ফ্যামিলি নিয়ে আসে, দীর্ঘদিন যাবত দেশে আসছে, আরো কিছু জ্যাকেট লাগে, এগুলো তো বাইরে অনেক হিউজ দাম ভাইয়া, ঠিক আছে?
হুম
তো অনেকে দেখা গেছে বাংলাদেশ থেকে এগুলা কেনাকাটা করে ওরা বাইরে নিয়ে যায়, তারা আমাদের দোকানে আউট এসে তারপরে ভিজিট করে নিতে হবে।
জি। হুম
কারণ অনেক আইটেম দেখাচ্ছি, এটাও আপনার ম্যানসেরই একটা জ্যাকেট, এটা একদমই লাইট ওয়েট একটা জ্যাকেট, একদম হালকা, যেটা এটা মূলত পালকের একটা জ্যাকেট।
হুম হুম পাখির পালক। হ্যাঁ
পালক, এটার ভিতরে হচ্ছে পাখির পালক দেওয়া, এই যে লেখাই আছে আপনার ডাউনের জ্যাকেট, ঠিক আছে? এটা হচ্ছে ডাউনের জ্যাকেট।
লেখাই আছে
আর এটার স্টাইলটা হচ্ছে আপনার এইট হান্ড্রেড সিরিজের, এইট হান্ড্রেড সিরিজের।
এইট হান্ড্রেড সিরিজের। হুম
এটা আপনার হচ্ছে একদম লাইট ওয়েট, হালকার ভিতরে আপনার মাইনাস পাঁচ দশ এরকম যাদের মাইনাস প্রয়োজন হয় তারা নিতে পারেন, তারা তারা নিতে পারে।
তারা কাভার করবে না।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার কেমন আমরা দেই না, অনলাইনে দিলে সাইজ ঠিক মতো হয় না।
হুম ঠিক মতো হয় না, এই জন্য সরাসরি আসতে হবে।
জি জি জি, সরাসরি আসতে হবে।
আর যারা business করতে চান তারা কিন্তু সরাসরি অর্ডারও করতে পারেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে
এটাও আপনার ক্যামেল অ্যাক্টিভের, তবে এটা হচ্ছে আপনার লাইট ওয়েট জ্যাকেট। এটা দেখা যাচ্ছে যাদের মাইনাস দশ বারো এরকম, তারা মূলত এই জ্যাকেটগুলা নিতে পারেন।
হুম
এটাও কিন্তু আপনারা এই যে দেখেন ক্যামেল অ্যাক্টিভের লোগোটা, এই যে লোগো, জি একদম জিপার থেকে শুরু করে সব জায়গায় পাবেন।
কেমন অ্যাক্টিভ? হ্যাঁ, লোগো। হুম
আমরা হচ্ছে আপনার যেগুলা শিপমেন্ট ক্যান্সেল করে ভায়ারে, ওগুলো আপনার কালেকশন করি, কালেকশন করে, জি জি।
ওইগুলো কালেকশন করেন না?
আর আমাদের দোকানটা সবচেয়ে পুরানো দোকানই, আমরা সব বারো মাসে এই মাইনাসের আইটেমগুলো নিয়ে ব্যবসা করি, জি।
আচ্ছা, ব্যবসা করেন। আচ্ছা, এটা কালার কটা আছে?
তারপরে এটার আপনার চার পাঁচটা কালারই আছে প্রত্যেকটা, যেহেতু আমরা হোলসেল, আমাদের সব কালার আসলে দেখানো সম্ভব না, আমার আইটেমও অনেক, যার কারণে আমরা জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখায় দিচ্ছি আপনার মাধ্যমে স্যাম্পল।
হুম কালার সাইজ অ্যাভেলেবেল না? জি
আর দোকানে আসলে আরো ভ্যারাইটি পাবে।
জি,
এটা হচ্ছে আপনার অ্যাডিডাস ব্র্যান্ডের, অরিজিনাল অ্যাডিডাস ব্র্যান্ডেরই স্পোর্টসের।
এডিডাস ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড
এটা হচ্ছে শিপমেন্ট ক্যান্সেলের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অথেন্টিক জিনিস।
তাই না?
হ্যাঁ জি জি, আপনি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি।
হুম
আমাদের মালগুলা কিন্তু আপনার অথেন্টিক দেখে একদম জিপার থেকে শুরু করে সব জায়গায় আপনি ব্র্যান্ডিং লোগোটাই পাবেন।
এডিডাস, হ্যাঁ
জি জি, অ্যাডিডাসের। এটার হচ্ছে আপনার চারটা কালার, আর এটা হচ্ছে ফুল বডিতে আপনার শেরপা দেওয়া আছে, যেটা আপনার পরার সাথে সাথে শরীরে হিট করবে।
হিট করবে, হ্যাঁ
জি জি, এটা একদম মাইনাস হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশ তিরিশ হলেও কোনো প্রবলেম নেই।
কাভার করবে, কাভার করবে,
মাইনাস, জি জি জি, এটা মাইনাস হান্ড্রেড পঁয়ত্রিশ তিরিশ পর্যন্ত কাভার করবে। আর এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা জ্যাকেট, এটা পানি বাতাস ঢুকবে না, না পানি এবং বাতাস ঢুকবে না।
ওয়াটারপ্রুফ, ঢুকবে না,
আর এটা চাইলে কাস্টমার হুডিটাও রিমুভ করে পরতে পারবে। ডিজাইনটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুক, দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে।
কাস্টমাইজ করতে পারবে। হুম দারুণ।
আর এটা কিন্তু আপনার সাইজ হচ্ছে আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল সাইজ, এম থেকে ডাবল এক্সেল সাইজ, চারটা সাইজ।
এন থেকে ডাবল এক্সেল সাইজ।
কালার হচ্ছে বর্তমানে তিনটা আছে, আরো কিছু কালার আসবে।
আচ্ছা,
একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার লং এর ভিতরে ফুল বডিতে শেরপা দেওয়া আছে। আর এটার আপনার কোমরে বেল্ট সিস্টেম দেওয়া আছে, পরার পরে এগুলো খুব ইউনিক একটা লুক আসে, ইউনিক একটা লুক আসে।
লং জ্যাকেট, belt system, ইউনিক. হ্যাঁ,
এটাও আপনার ফুল বডিতে শেরপা, আর প্রত্যেকটা শেরপা কিন্তু বললাম না একদমই সফট, মানে ধরলে ধরতে মন চাবে। যেমন আমরা বিড়াল ধরি না, বিড়াল ধরলে যত ধরি অতই ভাল লাগে, খরগোশ ধরলে যত ধরি অতই ভাল লাগে, ঠিক সেম জিনিস।
ধরলেই ধরতে মন চাইবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খরগোশের মতো। হ্যাঁ
জি জি। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা ডাবল জিপার দেওয়া আছে। কোনো কাস্টমার দেখা গেছে লংগুলাতে বসতে সমস্যা হয়, এটাতে সমস্যাটা হবে না।
হুম হবে না।
যদি কোনো প্রবলেম হয় দেখা গেছে যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে এটা ধরুন কাস্টমার পড়লো এখন, আর যখন সে বসতে যাবে এখান দিয়ে চেনটা উঠায় ফেলবে।
হুম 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 উঠাই ফেলবো।
জি
আচ্ছা, চাইলে ডাবল ডাবল ইয়া জিপার আছে।
জি জি, ডাবল জিপার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে সিএন কোম্পানির একটা জ্যাকেট, এটাও আপনার খুব সুন্দর একটা জ্যাকেট। এটারও আপনার চারটা কালার আছে, ফুল বডিতে শেরপা আছে। আবারও বলে দিচ্ছি প্রত্যেকটা জ্যাকেট কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, যে এটার ভিতরে পানি বাতাস কোনোটাই ঢুকবে না, ফুল বডিতে শেরপা।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ফুল বডিতে শেরফা।
শেরপা জ্যাকেট এগুলো বর্তমানে চাহিদা বেশি, কারণ শেরপা জ্যাকেটটা হচ্ছে আপনার মানে দ্রুত আপনার শরীরটা গরম করতে সাহায্য করে।
হ্যাঁ গরম করে।
জি জি, এই জন্য শেরপা জ্যাকেটগুলোর চাহিদাটা বেশি।
হুম চাহিদা ভালো। আচ্ছা, এটা কালার আছে কটা সাইজ?
এটার এটার কালার আছে বর্তমানে আমার স্টকে আছে তিনটা করে কালার, তিনটা কালার।
তিনটা করে কালার আছে। আচ্ছা
আর সাইজও এটার আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ।
জি।
একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার কনভার্সের।
হুম
এটা অনেকে সাদা জ্যাকেট চায় না, এটা সাদার ভিতরে জ্যাকেটটা।
হুম
আর এটার আপনার হুডিতে আবার খুব সুন্দর একটা প্রিন্টিং করা আছে।
প্রিন্টিং করা আছে। হ্যাঁ হ্যাঁ
জি, এই কনভার্সটা প্রিন্ট করাই আছে, লেখাই আছে। আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটার আপনার জিপারটা পর্যন্ত ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, যাতে কোনোভাবে পানি বাতাস ভিতরে না প্রবেশ করতে পারে, একদম কোনোভাবে, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ। হুম আচ্ছা, ভিতরটা একটু দেখাবেন?
এটা আর এটার আরেকটা যে ইয়ে হচ্ছে, এটার ভিতরে হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া হয়। কাস্টমার যখন পরে হাঁটা চলা করবে, ওই ঘর্ষণের ফলে অটোমেটিকলি এই প্রোডাক্টটা গরম করবে।
গরম করবে। হ্যাঁ, হাঁটাচলা করলেই
জি জি জি, হাঁটা চলা করলে ওই হাঁটা চলার মাধ্যমে ঘর্ষণের ফলে ওটা গরম উৎপাদন করে আর কি।
উৎপাদন করে। হ্যাঁ আচ্ছা জি।
জি জি। তারপরে হচ্ছে লং একটা জ্যাকেট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রো মার্কের একটা জ্যাকেট, অ্যান্ড্রো মার্কের।
হুম অ্যান্ডোমার্কে
এগুলা কিন্তু এতক্ষণ লেটে যতগুলা জ্যাকেট দেখাচ্ছি প্রত্যেকটারই পাঁচটা ছয়টা সাতটা করে কালার দেওয়া আছে, প্রত্যেকটা কালার দেওয়া আছে, বেশি হয়।
কালার আছে, পাঁচ সাতটা করে কালার আছে। লেডিসদের কালারটা একটু বেশি, বেশি কালেকশন। হুম
এটা হচ্ছে আপনার ফার দেওয়াই, আর চাইলে ফারটা খুলেও রাখতে পারবে। এটা হচ্ছে আপনার লাইট ওয়েট, একদম হালকার ভিতরে, মাইনাস বিশ পঁচিশ হলে কোনো প্রবলেম না, এটা কাভার করবে।
হুম কভার করবে না,
এটি এগুলো আমরা লিখিত দিয়ে দিব ভাইয়া, একবারে লিখিত দিয়ে দিব এগুলো, এগুলো এগুলো
একবারে লিখিত দিয়ে দেবেন। লিখিত দেওয়া দরকার নেই ভাই, দেখলেই মানুষ দেখলেই বলতে পারবে যে হ্যাঁ আসলে এটা কাভার করবে না না করবে।
জি জি।
আপনি সরাসরি বাস্তবে আসেন বা ভিডিওতে দেখেন, ভিডিওতে দেখে অত বুঝবেন না, কিন্তু বাস্তবে আসলে আরো সৌন্দর্য বাড়বে।
আর এটা
ভিডিওতে এত সৌন্দর্য করে তোলা যায় না।
আর আরেকটা জিনিস হচ্ছে, এটা চাইলে আপনার কোমরটা চাপায়ও রাখতে পারবে যাতে বাতাসটা না ঢোকে।
হুম
মাইনাসের দেশগুলোতে আপনার দেখা গেছে স্নো থেকে আপনার বাতাসটা হয় বেশি, যার কারণে ঠান্ডার ফিলটা হয় বেশি।
হুম হুম
তো প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু আপনার পানি বাতাস কোনোটাই ঢুকবে না, যার কারণে গরমটা অতি দ্রুত হবে, পারবে, সমস্যা নেই।
ঢুকবে না, ভালো কাভার করবে, দেখে দেখে নিতে পারবে।
হুম,
আমরা আজকে দেখাইলে মনে হয় সারাদিন দেখানো যাবে না, শেষ করা যাবে না।
সারাদিনও আমাদের শেষ হবে না, বিশাল শোরুম তো, আর অনেক হিউজ আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা,
শোরুম যেরকম আমাদের প্রোডাক্টও এরকম আছে, ঠিক আছে।
প্রোডাক্টও এরকম আছে। এই যে দেখেন কাস্টমারও কিন্তু মাশাল্লাহ ভরপুর কাস্টমার আছে। তাই চাইলে কিন্তু আপনারা এসে এইভাবে দেখে দেখে তারপরে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারেন না ভাই? হ্যাঁ আচ্ছা জিতু ভাই।
জি জি জি। আর আসার জন্য আমি আবারও ফার্স্ট টাইম তো আমাদের দোকানের লোকেশনটা বলে দিয়েছি, এবং শেষ পর্যায়ে আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, পুড়ে যাওয়া বঙ্গবাজারের অপর পাশে এনেসকো টাওয়ার, লিফটের চার, নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার।
হুম জি হুম হুম বিগ বাজার চলে আসবেন নীলা গার্মেন্টসে।
জি, লিফটের চার, নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজারে আসতে হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তা অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।